দীর্ঘদিনের দাবি, যেহেতু আমরা পানিবদ্ধতায় অবস্থান করছি, বর্তমানে আছি, দীর্ঘদিন ধরে আমরা অনেক কষ্ট পাচ্ছি। এই পানিবদ্ধতার কারণ হলো বাজারের মাঝখান দিয়ে একটা নালা ছিল, ওই নালাটা বন্ধ করে দেওয়া হয়েছে অনেক দিন আগে, যার পরিপ্রেক্ষিতে এলাকাবাসী অনেক কষ্টের মধ্যে দিনাতিপাত করতেছে। বিশেষ করে কেজি স্কুলের ছেলেমেয়েরা, আমাদের হাই স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করতে পারতেছে না, এখনও মাদ্রাসা যাতায়াত করতে পারতেছে না। হাঁটু পরিমাণ পানি এখনও আছে রাস্তার মধ্যে। আমাদের মেয়েদের পাড়ার মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তার মধ্যে দিয়ে এখনও কিন্তু হাঁটু পরিমাণ পানি আছে, যার পরিপ্রেক্ষিতে আমরা অনেক কষ্টের মধ্যে আছি। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
ওয়ালাইকুম। আমরা বিগত 4 থেকে 5 বছর পর্যন্ত, অর্থাৎ 1 নম্বর ওয়ার্ডের রাস্তার পশ্চিম পাশে আমরা মিয়াজি বাড়ি এবং কয়েক হাজার পরিবার প্রতি বছর পানিবন্দী হয়ে পড়ে থাকি। কারণ 5-6 বছর আগের থেকে আমরা পানি এই সমস্যায় ছিলাম না। বাজারের মধ্যেখানে একটা নালা ছিল, ওই নালাটা বিগত 4-5 বছর আগের থেকে বন্ধ হওয়ার কারণে, বন্ধ করে দেওয়ার কারণে আমরা সব সময় কি বর্ষাকালে আমরা পানিবন্দী হয়ে থাকি। এখন হাজার হাজার পরিবার, হাজার হাজার স্কুল, মাদ্রাসার আর কেজি স্কুলের ছাত্রছাত্রী এগুলো চলাফেরা করতে পারতেছে না। এখনও হাঁটু পরিমাণ পানির রাস্তা, পশ্চিম দিকে এই সালিয়া মুন্সির বাড়ির রাস্তা, এটা এখনও পানি আছে। তো পানিগুলো যাওয়ার জন্য আমরা এলজিইডির কাছে আগেও একটা মৌখিকভাবে এই আবেদন করছিলাম, বলছিলাম।
এবং মাদ্রাসায় এবং বাজারের মেইন রোডে পর্যন্ত পানিগুলা এখন চলে আসছে। এখানে যারা ঘরবাড়ি আছে তারা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে, মাদ্রাসার ছাত্ররা কষ্ট পাচ্ছে এবং এই আর একটু বৃষ্টি হলে এখানে মেইন রাস্তার উপর এখানে পানি গড়াবে। তো এই অবস্থা আসলে চলতে পারে না। এই যে একটা পৌরসভা, এই একটা পৌরসভা, এখানে একটা ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশনের ব্যবস্থা, সবগুলো একটা সিস্টেমে থাকা দরকার ছিল। এখানে পানি নিষ্কাশনের আগে একটা ব্যবস্থা ছিল, যেটা বন্ধ হয়ে গেছে। আমি মনে করি যেটা বন্ধ করার পরে বিকল্প একটা পদ্ধতি ওই উদ্ভাবন করা দরকার ছিল। যেটা বন্ধ হয়ে গেছে, বন্ধ করার সাথে সাথে এটার পরবর্তী একটা কিভাবে পানিগুলো যায়, এটা একটা তখনই একটা নির্ধারণ করা দরকার ছিল। দুর্ভাগ্যজনকভাবে সেটা হয় নাই। এখন এটা আমরা আশা করব এখানে কয়েক হাজার মানুষ।